Hello friend, sayanee's voice আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। এই যে পুচকে বাচ্চাটাকে দেখতে পাচ্ছেন, মাথায় কুলো নিয়ে ভাটি ফুল নিয়ে যাচ্ছে, ও আমার একটা স্টুডেন্ট। তো আমরা যাচ্ছি এই গাছের এই জায়গাটা, মানে ওরা আমাকে বললো কি ভাটি পুজো এরকম কিছু একটা হয়, যেটা আমার একেবারেই জানার জানা ছিল না।
কত ফুল। আন্টি দেখে গরু। হ্যাঁ, এবার নামা নামা নামাই দাও, এখানে রাখো, বড় দিদি আসুক তারপরে।
তো আমার খুব ইচ্ছে ছিল যে ভাটি পুজো ব্যাপারটা কি একটু দেখব। তো গ্রামগঞ্জে এই সময় কিন্তু ভাটি ফুল হয় চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন ফুলগুলো খুব সুন্দর সাদা সাদা ফুল হয়, বেশ সুন্দর গন্ধ থাকে। শিব পুজোর সময়ও কিন্তু এই ভাটি ফুলও দেওয়া হয়। তো এই ভাটি ফুল নিয়েই আর কি এইখানে গাছের সামনে, একটা গাছের সামনে রাখা হলো, গাছটাকে স্নান করানো হলো, গাছটার মধ্যে তেল দেওয়া হলো, তারপরে গাছটাকে পুজো করা হলো। তো আমার বেশ একটা নতুন একরকম একটা অভিজ্ঞতা হলো, আমি এটা জানতাম না। তো আজকে ওদের বাড়িতে পড়াতে গিয়েছিলাম, তো তখন ওরা ভাটি পুজো ভাটি পুজো এরকম বলছিল হবে। তো আমি ভাবলাম যে চলো ওদের সঙ্গে একটু দেখে আসি ভাটি পুজো ব্যাপারটা কি, যেহেতু আমার জানা ছিল না। তো এখানে দুজন বয়স্ক ঠাকুমা ছিলেন, ওনারাই সমস্তটা গাইড করে দিচ্ছিলেন। উনি গাছে সিঁদুর লাগিয়ে দিলেন, আর সাথে কিছু ছোট ছোট বাচ্চারা ছিল। পরপর তিন দিন নাকি পুজো করা হয়, আর আজকের দিনটা ছিল শেষ দিন। ইতিমধ্যে দুদিন ওনারা পুজো করেছেন। মানে প্রকৃতিকে পুজো করাও বলা চলে এক প্রকার, এখানে যা দেখলাম আমি।
তাই তো, যারা জানেন তারা
তারপর ওনারা ছড়া কেটে কেটে অনেক কিছু বললেন, তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
এক জায়গায় দিয়েছি।
দেখো ওনারা ছড়া কেটে কেটে কি বলেন।
না ডালে চড়ে যাব, এসরা ঠাকুর চাইছেন ফুল সাজি ভরে দেব। আগার ফুল জালি, গোড়ার ফুল বালি, মদ্দির ফুল তুলে দেব ভোলানাথের বাড়ি।
আগার ফুলগুলো বালি
ভোলানাথের বউরে পার্বতী, এত ফুল জুগাইছিলে কত রাত্রি।
আরে অকর্ষে মানে এটা হচ্ছে ভালো লাগছে সাজাইতে। সাজাই
ফুল জুগাইছিলাম মধ্যি রাত্রি। জুগাবো জুগাবো কাগে আরো মাগে, সকল কুয়া পড়ে গেল বন্য গাছের আগে। বন্য গাছ বন্য গাছ ঝাঁটু দাও, ছয় কুড়ি ছয়টা বন্য গুনে দাও। ইপার কিডারে উপার কিডারে কোকাই মালি, কার মাথায় রে ফুলের ডালি, এ ফুল যাবে কার বাড়ি। গোড়ের মারালো উঁচু খুপা, খুপা ঝুনঝুন করে, কাঁচা দুধের ছিনান করে, আলো চালের ভোজন করে। পাড়া বড়া মেয়েরা সব উলু দাও,
আমাদের জবা ফুলের ডিজাইন দেখছো? আবার কখন?
দাও উলু দাও।
আমার বেশ ভালোই লাগলো। এটা গ্রামগঞ্জের বহু পুরনো একটা সংস্কৃতি বা পুজো বলা চলে ভাটি পুজো। আমি সেটা জানতাম না, আলাদা বিষয়। তোমরা অনেকেই হয়তো জানো, কারা কারা জানো, যারা জেনে থাকো তাহলে আমাকে কমেন্টস বক্সে জানিও যে ভাটি পুজোর বিষয়ে তোমরা কেউ করেছো কিনা ভাটি পুজো। আর এই ব্লগটা এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।